গত দশ তারিখে মেডিকেল কলেজের সামনে প্রকাশ্য দিবলকে সন্ত্রাসী কর্তৃপ আমাদের একজন তারিখ সাইদ মামুন গুরুতর যখন প্রাপ্ত হয় তাকে ওখান থেকে প্রথমে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয় সেখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে প্রকাশ্য দিবালকে দুর্বৃত্ত করে হত্যায় দেশ ব্যাপী চাঞ্চল্যের সৃষ্টি হয় তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ থায়া তদন্ত শুরু করে ঘটনাস্থলের আশেপাশে সিসি ফুটেজ সংগ্রহ এবং বিশদ পর্যালোচনা করা হয় প্রাপ্ত গোয়েন্দা তথ্য এবং ফুটেজ বিশ্লেষণের প্রাপ্ত তথ্যসমূহ বিশ্লেষণ করে প্রাথমিকভাবে অপরাধী পদ্ধতিতে শনাক্ত করা হয় সিলেট নরসিংদি এবং ঢাকা বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয় ঘটনার এক পর্যায়ে নরসিংদি ও ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ঘটনার সাথে জড়িত পাঁচজন আসামিকে গ্রেপ্তার ঘটনায় নরসিংদি সদর থানা থানাধীন ভেলানগর হইতে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃত আসামিদের তল্লাশি পূর্বক ফারুক ও রবিনের হেফাজতে থাকা এক লক্ষ তিপ্পান্ন টাকা উদ্ধার করা হয় যা আসামি ফারুক ও রবিনকে সন্ত্রাসী রনি হত্যাকাণ্ডের পারিশ্রমিক হিসেবে প্রদান করে তারা আরো যে হত্যাকাণ্ডের পর আসামি ফারুক ও রবিন তাদের ব্যবহৃত অস্ত্র ও অব্যবহিত গুলিগুলো এক মুদি দোকান দোকানে বর্তমানে কাশ্মীর সন্ত্রাসীরা আসামি রুবেলের হেফাজতে প্রদান করে আসামি রুবেল অস্ত্রগুলি গুলি প্রাপ্তির পর তার অনেকে মোবাইল ফোনে নিশ্চিত করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রুবেলকে নিয়ে মোহাম্মদপুর থানাধীন রায়বাজার এলাকায় অভিযান পরিচালনা করে অপর গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ উনি পেশায় দর্জি তার বসত বাড়ি থেকে তার দেখানো মতে এগারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে তেইশটা পাঁচ গটিকা দুইটি বিদেশি পিস্তল ছয় ডায়ন গুলি দুইটি ম্যাগজিন উদ্ধার করা হয় আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে সন্ত্রাসী রনি কর্তৃক আসামি ফারুকে ফারুকের সহায়তায় মামুনকে হত্যার একাধিক পরিকল্পনা প্রচেষ্টা গ্রহণ করা হয় এবং আগের পরিকল্পনাগুলো ব্যর্থ হওয়ার পর পরিকল্পনা লক্ষ্যে ঘটনার পূর্বের দিন অর্থাৎ নয় এগারো দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যার দিকে সন্ত্রাসী রনি তার নিজ বাসায় অপর সন্ত্রাসী রবিনকে ডেকে নেয় রনি জানায় তার সঙ্গে ফারুক সুমন কামাল সহ আরো দুই একজন থাকবে তারা মামুনকে হত্যা করবে তখন রবিন ফারুকের এই রনির এই প্রস্তাবে রাজি হয় সেই অনুযায়ী গত দশ এগারো দুই তারিখে সন্ত্রাসী রনি নয়টায় সন্ত্রাসী রবিনকে ফোন দিয়ে জসকোট এলাকায় যেতে নির্দেশ প্রদান করে রবিনের নির্দেশ অনুযায়ী ফারুক সুমন ও কামাল আরও দুই তিনজন অটো রিক্সার যোগে জসকোট এলাকায় গমন করে পরিকল্পনা অনুযায়ী প্রথমে সন্ত্রাসী সুমন ও সন্ত্রাসী ফারুককে শুটিং এর জন্য রনির নির্দেশ প্রদান করে এক পর্যায়ে সুমন ও রনির মধ্যে কথা কাটাকাটি হয় সন্ত্রাসী রনি তখন সন্ত্রাসী সুমনের নিকট থাকা দুটি পিস্তল নিয়ে একটি ফারুককে অপরটি আসামি রবিনকে হস্তান্তর আর টার্গেট মামুনকে হত্যার মিশনে পাঠায় জিজ্ঞাসাবাদে জানা যায় যে পলাতিক সন্ত্রাসী কামালের উপর নির্দেশনা থাকে মামুনকে অনুসরণ করা এবং তার প্রতিবিধি তাদেরকে জানানো সেই মোতাবেক সন্ত্রাসী কামাল ভিকটিমের সঙ্গে থাকে এবং তার সংকেত পেয়ে ফারুক ও রবিন ভিকটিম মামুনকে লক্ষ্য করে উপর্যপরি গুলি সরে ও মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল ত্যাগ করে ঘটনার পরেই তারা বেরিবাদের হয়ে রায়ের বাজার যায় এবং রনির নির্দেশ অনুযায়ী রুবেল অপর দুই সন্ত্রাসী ফারুক ও রবিনীর টাকা অস্ত্র গ্রহণ করে তার রুবেলের বন্ধু ইউসুফের নিকট জমা রাখে পরবর্তীতে রনির প্রদত্ত লাখ টাকা রুবেল শুটার ফারুক ও শুটার রবিনকে প্রত্যেককে এক লাখ টাকা করে প্রদান করে সন্ত্রাসী রনির পরিকল্পনা নির্দেশে সন্ত্রাসী রুবেলের মাধ্যমে সন্ত্রাসী ফারুক ও রবিন শামীমকে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে পাঠানো হয় রুবেল নিজেও তাদের সফর সঙ্গী ছিল ঘটনার পর পরে সন্ত্রাসী রনি আসামি ফারুক লুকেল ও সামি ব্যবহৃত মোবাইলগুলো তাৎক্ষণিকভাবে নিয়ে নেয় যেন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ফলো না করতে পারে বা এটা নিয়ে কোনো কাজ না করতে পারে সিলেটে গমনের পর রবি নগরুবেলের প্রচেষ্টায় ভারতে প্রবেশের চেষ্টা করে সেখানে ভারতে প্রবেশে কোনো সুযোগ সুবিধা না পেয়ে তারা সেখান থেকে সিদ্ধান্ত নেয় যে তারা সাতক্ষীরার সীমান্ত হয়ে তাদের এক পরিচিত লোকের মাধ্যমে তারা ভারত গমন করে তারা ফেরার পথে সিলেট থেকে রওনা হওয়ার পথে আমরা তাদেরকে নরসিংদী থেকে আপনারা জানেন যে যে ছবি ছবি দেখা গেছে একটি বাস থেকে সেটা হচ্ছে রবিন আর চুল বড় বড়ওয়ালা যে ছেলেটা সেটা হচ্ছে ফারুক যার একটা টাইটেল আছে যে কুত্তা ফারুক নামে তাকে আন্ডারওয়ার্ল্ড এর সবে এই ছিল আমাদের উদ্ধার কাজ এই একটা চাঞ্চল্যকর ঘটনা রিয়ে আমরা মোটামুটি চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ ঘন্টার ভিতরে আমরা দিকে চিহ্নিত করতে পারি আপনাদের সহযোগিতা ছিল সাম্প্রতিক ভাবে অনেক সহযোগিতা করছে এটা আপনারা যেটা বলছেন রনি এক সময় ইয়ে ছিল মুদি দোকানদার ছিল মুদির দোকানদার থেকে সে এখন একটা সন্ত্রাসী সংগঠনের নেতা হয়ে গেছে নেতা হয়ে গেছে তাদের সঙ্গে আপনি যে কথাটা বলছেন যে শীর্ষ সন্ত্রাসী ইমন ইমন এক সময় রনি এবং মামুন তারা সব একই গ্রুপে ছিল এটা আমরা প্রাথমিকভাবে জানছি এখন আমরা তাদেরকে ধরে নিয়ে এসেছি এটা আন্ডার ইনভেস্টিগেশন যদি কেউ শীর্ষ সন্ত্রে সেই রকম আরো কেউ যদি জড়িত থাকে সেটা আমরা তদন্তের মধ্যে অবশ্যই নিয়ে এখন রনিকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই জিনিসটা আমরা আমরা রনিকে আপনারা জানেন যে রনিকে আমরা গ্রেপ্তার করব এটা আন্ডার দ্বন্দ্ব প্রাথমিকভাবে যেটা বলা যাচ্ছে যে আন্ডার দ্বন্দ্ব আন্ডার ওয়ার্ল্ড দ্বন্দ্ব নিয়ে এটা ইয়ে হয়েছে কারণ এরা তিনজনই একসঙ্গে ছিল প্রাথমিকভাবে আমরা এটা নিশ্চিত হয়ে গেছি যে নিহত মামুন রনি এবং ইমন তারা একসময় একই এক এক দল ভুগতে ছিল